চট্টগ্রামের নাসিরাবাদের পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে রহস্যময় বায়েজিদ বোস্তামীর মাজার। এখানে রয়েছে বড় কাছিমে ভরা দিঘি, লাল সুতা বাঁধা মানুষের বিশ্বাস আর ইতিহাসের ছোঁয়া। সাত বন্ধু মিলে ঘুরে এসে এই ভ্রমণ আমাদের কাছে ছিল এক স্মরণীয় অভিজ্ঞতা।
চূড়ায় উঠে দেখি মানুষের ভিড়, কেউ প্রার্থনায় মগ্ন, কেউ দোয়া চাইছে। অনেকেই মাজার ঘিরে লাল সুতা বেঁধে মনোবাসনা পূরণের প্রার্থনা করছে। মাজার ঘুরতে গিয়ে আমরা দেখলাম শত শত মানুষ তাদের আশা প্রত্যাশা নিয়ে এখানে লাল সুতা বেঁধে যাচ্ছে। বিশ্বাস করা হয় এখানে দোয়া করলে মনোবাসনা পূর্ণ হয়। এই আচার আমাদের ভ্রমণকে আরও আকর্ষণীয় করে তুলল, কারণ এটা কেবল একটি দর্শনীয় স্থান নয়, বরং মানুষের বিশ্বাস ও আধ্যাত্মিকতার প্রতিফলন।
কচ্ছপের দিঘি। মাজারের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর সামনে থাকা বিশাল দিঘি। এখানে রয়েছে বড় বড় কাছিম বা কচ্ছপ। আমরা কয়েকজন মিলে কাছ থেকে দেখলাম আর স্পর্শও করলাম। বিশাল আকারের এই কচ্ছপগুলো আসলে বিপন্ন প্রায় প্রজাতি নিলসোনিয়া নিগ্রিকান্স। স্থানীয়ভাবে এগুলোকে বলা হয় বোস্তামির কাছিম। জনশ্রুতি আছে এরা একসময় দুষ্ট জিন ও পাপী আত্মা ছিল, যাদের হজরত Bayazid Bostami রহমত অভিশাপ দিয়ে কচ্ছপে রূপান্তর করেছিলেন। সেই থেকে এরা আজীবন এই দিঘিতে আছে।
Chittagong শহরে ঘুরতে এলে এমন কিছু জায়গা আছে যা একদিকে ঐতিহাসিক, অন্যদিকে রহস্যময়। এর মধ্যে অন্যতম হল বায়াজিদ বোস্তামীর মাজার। সম্প্রতি আমি ও আমার আরও 6 জন বন্ধু মিলে নাসিরাবাদের পাহাড়ের চূড়ায় অবস্থিত এই মাজারে গিয়েছিলাম। অভিজ্ঞতাটা ছিল অনন্য, তাই সবার সাথে শেয়ার করছি।
বায়েজিদ বোস্তামীর মাজার শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং একটি ঐতিহাসিক ও পরিবেশগত সম্পদ। এখানে যে কচ্ছপগুলো রয়েছে তারা বিশ্বজুড়ে প্রায় বিলুপ্তির পথে। তাই দর্শনার্থীদের উচিত তাদের সংরক্ষণে সহায়তা করা, অযথা বিরক্ত না করা।
ইতিহাসবিদরা বলেন, আসলে Bayazid Bostami রহমাহুল্লাহের আসল মাজার ইরানের বোস্তাম শহরে। তবে চট্টগ্রামের এই পাহাড়ে তার নামে নির্মিত হয়েছে একটি সমাধি ও 3 গম্বুজ বিশিষ্ট মসজিদ।
এখানে যে কচ্ছপগুলো রয়েছে তারা বিশ্বজুড়ে প্রায় বিলুপ্তির পথে। তাই দর্শনার্থীদের উচিত তাদের সংরক্ষণে সহায়তা করা, অযথা বিরক্ত না করা। আপনি যদি Chittagong যান তবেই মাজার ঘুরে আসতেই পারেন। পাহাড়ের চূড়ার শান্ত বাতাস, দিঘির কাছিম আর মানুষের বিশ্বাস মিলে এই স্থানকে করেছে অনন্য।